নমস্কার, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। মাসে চারটে ছুটি দেয় আমার, মানে কি মাসে চারটে ছুটি পাই। চারটে ছুটির মধ্যে আমি অলরেডি আগে একটা ছুটি করে নিয়েছি, আর একটা ছুটি আমি আজকে করলাম। আর রুমের মধ্যে থেকে ভাই একা একা মানে কি বোর হতেছি। আর এর একে যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার মানে কি যে রেস্টুরেন্টে কাজ করি ওই রেস্টুরেন্টের মানে কি এ ম্যানেজারগিরি করে। ভাই হচ্ছে কোথা থেকে আমি বলে দিচ্ছি, ভাই হচ্ছে আগ্রা থেকে। আর রুমে আমি একা একা বোর হচ্ছিলাম, কিন্তু সেই জন্য বলি মন্দিরে দর্শন করতে যাব, চলো কোন মন্দিরে দর্শন করা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। আর কোন মন্দিরে দর্শন করে যাচ্ছি সেটা আমি বলতেছি। এর পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Jaipur এর অক্ষয়া temple. আমাদের ভাষায় আমরা বলি, মানে কি আমি তো বলি, মানে কি যারা বাঙালি তারা বলো মানে কি মন্দির, আর ইংলিশে বলে temple, সেটা তো সবাই জানো। তো এই মন্দিরে আজকে দর্শন করতে যাচ্ছি। আর এই মন্দিরে এত ক্রাউড আজকে, সেটা তো কি বলি, আর অনেক ক্রাউড আজকে। আগেও আমি এই মন্দির দর্শন করছি কিন্তু অত ক্রাউড ছিল না, আজকে রাত্রিবেলা এত ক্রাউড সেটা আমি জানি না। চলো আজকে আমি এই মন্দির দর্শন করি আর আপনাদেরকেও দর্শন। চলো। আর মন্দিরটা ঠিক রাম মন্দিরের মতন দেখতে। আমি রাম মন্দির দর্শন করেছি, কিন্তু এই মন্দিরটা আমি আগে একবার দর্শন করছি, মানে লকডাউনের আগে। লকডাউনের আগে আমি এই মন্দিরটা মানে কি আছি, কিন্তু অতটা ডেভেলপ ছিল না, এখন অনেক ডেভেলপ হয়েছে। আর ঠিক রাম মন্দিরটা, রাম মন্দির না অ্যাকচুয়ালি এটা অক্ষয় মন্দিরে বলে। আর একদম মন্দিরটা পুরোপুরি একদম রাম মন্দিরের মতন। আমি দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরের ভিউটা, ঠিক রাম মন্দিরের মতন। আর এই জায়গায় এসে ভাই মনে একটু শান্তি মানে কি পাইলাম। শান্তি বলতে কি বলছি, মানে কি আমার যে সিনিয়র আছে, সিনিয়র স্যামসুং স্যামসুং মানে কি ভাল লাগে না ভাই। ভিউটা আপনাদেরকেও দেখাচ্ছি, এটা হচ্ছে মন্দির, ঠিক রাম মন্দিরের মতন দেখতে ভাই প্রায়। আর এখানকার ভিউটা আপনাদেরকেও দেখাচ্ছি।
তো ভাই এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। এই মন্দিরটা দর্শন করলাম, কিন্তু মনটা একদম শান্তি হয়ে গেল। রুমের মধ্যে একলাই মানে কি একাই ভাই অনেক বোর হতেছি। বোর মানে কি একাই রুমের মধ্যে শুয়ে আছি, কিছু ভালো লাগতেছে না। মোবাইলে আর কত দেখি ভাই, এই রিলস ভিডিও কত আর দেখি। তো এই মন্দিরে যাচ্ছি বিকেলবেলা দর্শন করতে। মন্দিরে এসে ভাই পুরো একদম শরীর একদম পুরো মাইন্ড একদম ফ্রেশ হয়ে গেল ভাই। মন্দিরে এখনই দর্শন করলাম। আর এই মন্দিরটা বন্ধ হয় মানে নয়টার দিকে। তো আপনি যদি এখানে আসেন নয়টার আগে আসবেন, নয়টার পরে এই মন্দিরের গেট বন্ধ হয়। আর এই মন্দিরটা কি বলি আর বলে বোঝাতে পারছি না, এত সুন্দর। আর এই হচ্ছে আমার ম্যানেজার স্যার, আগ্রার আগ্রার ছেলে ভাই, আগ্রার ছেলে। আমার আগ্রার ছেলের সাথে আমি ভাই Cooch Behar এর ছেলে বসে আছে ভাই। মানুষের ব্যবহার চরিত্র সব জিনিস মানে কি এই জিনিস দুইটা জিনিস ভালো করে থাকলে মানে সব জায়গায় আপনি মানুষের সাথে কানেক্টিং হতে পারবেন। এই মন্দিরটা এত সুন্দর ভাই, আপনাদের বলে বোঝাতে পারছি না। মন্দিরটা দেখুন পুরো পাথর দিয়ে বানাইছে, রাম মন্দিরের মতনই প্রায়। আর এইদিকে ভাই রাম সীতা আর হনুমান। এটা হচ্ছে মন্দিরের ভিউ। আর এখানে অনেক লোক বসে আছে দেখতে পাচ্ছ। আর পিছনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে পিছনের ভিউ ভাই। পুরো একদম গার্ডেনের মতন বানাইছে ভাই ডিজাইন করে। এটা হচ্ছে পিছনের ভিউ ভাই। হালকা ভক্তিমূলক মানে কি গান বাজতেছে। আর মন্দিরটায় এসে ভাই একদম মানে কি কি বলি আর, দিল খুশ হয়ে গেল। তো মন্দির দর্শন করা শেষ। আর এই জায়গায় একটা ফোয়ারা বানিয়ে রাখছে। ফোয়ারাটা কিসের দেখুন, এটা পায়ের ছাপ আছে কিসের অ্যাকচুয়ালি আমি কনফার্ম জানি না। আর এখানে অনেক লোক খুচরা পয়সা মানে কি এখানে দিয়ে দিছে। আর এখানে হিন্দি দিয়ে কিছু লেখা আছে ভাই এই পায়ের অনেক ব্যাপারে। আর এই বিষয়ে এর জানকারি দেওয়া আছে ভাই কি ব্যাপারে কি সম্বন্ধে, কিন্তু আমি হিন্দি জানি না। क्या समझ में आया आपको क्या लिखा है? हम्म उसमें तो लिखा है, देख लो एक बार। তো ভাই আমার ম্যানেজার হচ্ছে এখন দেখবে ওখানে কি লেখা আছে। অ্যাকচুয়ালি আমি হিন্দি জানি না, তারপরে আমি জিজ্ঞাসা করতেছি কি লেখা আছে এখানে।
তো পিছনে যে পায়ের মানে কি ছাপটা দেখালাম, এর সম্বন্ধে মানে কি আমি ম্যানেজার স্যারকে মানে কি জিজ্ঞাসা করলাম ম্যানেজারকে, বা কী লেখা আছে এর মানে কি ব্যাপারে। তো অ্যাকচুয়ালি কি এখানে হিন্দি দিয়ে লেখা আছে, আর হিন্দি আমি এক্সট্রা সাবজেক্টে পড়েছি, মানে কি ক্লাস যখন সিক্সে পড়ি তখনই আমি হিন্দি পড়েছি। তা আমি অত পাই হিন্দি কম পাই, মানে এমনি বলতে পাই ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ যাই হোক মানে মোটামুটি মানে কি পাই, অতটা না, মানে আটকে আটকে আসে। তো এখন ওইখানে কি লেখা আছে মানে এখানে বসে আপনাদেরকে বলবে, যারা হিন্দি বোঝো তারা তো বুঝতে পারবা মানে কি বলে, আর যারা হিন্দি বোঝো না তারা তাদেরকে আমি বাংলায় মানে কি ট্রান্সলেট করে দেবো কি লেখা আছে ওখানে। তো वहाँ पर क्या लिखा है मैनेजर सर?
देखिए भाइयों,
लाउड में बोलिए थोड़ा।
वहाँ पर बिहारी जी के चरणों के जो एक फुटप्रिंट है वो सत्रह सौ इक्यासी ईस्वी में उनके पहली बार पाया गया था। और उनके चरणों के उन्नीस सिंबल्स, अठारह उन्नीस सिंबल्स हैं जिनका अलग अलग अर्थ है। उन अर्थों के व्याग पे ही अक्षरधाम मंदिर का नाम रखा गया था सठारह सौ सत्रह सौ इक्यासी ईस्वी में। राधे राधे।
তো যারা হিন্দি বোঝো তারা বুঝেছো এই ম্যানেজার স্যার কি বললো, আর যারা বোঝো নাই তাদেরকে আমি বাংলায় বলতেছি। কিতনা সাল বলা থা?
सत्रह सौ इक्यासी ईस्वी।
সতেরোশো একাশি সালে মানে কি বিহারিজির পায়ের ছাপ এখানে পাওয়া গেছে, আর তখন থেকে এই মন্দিরটার নাম হয়েছে অক্ষয়া মন্দির, মানে অক্ষয়া temple. আর এ হচ্ছে মন্দির, অক্ষয়া মন্দির, মানে এর ব্যাপারে ওখানে মানে কি এইটা নিয়ে মন্দিরটার কাহিনী, তা এর ব্যাপারে মানে কি এখানে মানে কি লেখা হয়েছে। আর যারা বোঝো নাই তাদেরকে আমি বলে দিলাম কিভাবে বলতে হয়। তো এই হচ্ছে এখানকার মানে কি মন্দিরের ভিউ, আর মন্দিরের কাল মানে কি যা কিছু বললাম তারা তো বুঝতেই পারছো। তো এখানে আমার মন্দির দর্শন করা শেষ, আমার হাতে টাইমও নেই, এখান থেকে একটু মানে কি বাইরে যাবো, বাইরে যেয়ে দেখি কিছু খাওয়া যায় নাকি, কফি চা খাবো, খাইয়ে দিয়ে মানে কি রুমের দিকে রওনা দেবো। তো মন্দির দর্শন শেষ, এখন আমরা বাইরের দিকে বার হবো। আর এই মন্দিরের ব্যাপারে যতটুকু আমি জানি ততটুকু বললাম, যদি কিছু মানে ভুল বলে থাকি ভিডিওতে তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, আর যতটুকু আমি জানি ততটুকুই বলছি, আর কিছু যদি ভুল বলে থাকি তাহলে একটু ভাই ক্ষমা করে দেবেন আমায়। আর এখন এই জায়গায় জুতে রাখছি, জুতো নেবো, জুতো নিয়ে ভাই দেখি বাইরে যাই কি খাওয়া যায়।